Bangla যে নগ্ন হয়ে গেছে শিক্ষার দিক দিয়ে, বিচারের দিক দিয়ে, স্বাস্থ্যের দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে যে Bangla যে নগ্ন হয়ে গেছে, সেই রূপটা আমরা তুলে ধরতে চাইলাম।
যোগ্য শিক্ষকদের অর্ধনগ্নতা যদি উলঙ্গ বাংলার শিক্ষা ব্যবস্থাকে আবরণ দিতে পারে এবং ভঙ্গুর নিয়োগ কাঠামোকে ভিত দিতে পারে, তাহলে এই যে আমাদের দাবি ছিল সেটা অত্যন্ত সময়োপযোগী।
যে অর্ধনগ্ন মহামিছিলের ডাক দিয়েছিলেন, কোনো অস্ত্র তো দূরের কথা, জামা কাপড় ছাড়াও আপনারা রাস্তায় নামতে চেয়েছিলেন, সেখানেও নির্মম অত্যাচার করা হলো আপনাদেরকে। সমবেত হওয়ার আগেই বা মিছিল তো শুরু হওয়া দূরের কথা, তার আগেই আপনাদেরকে টেনে হিচড়ে বেশ কিছু শিক্ষক শিক্ষিকাকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো।
অ্যাকচুয়ালি আমরা যে অর্ধনগ্ন হয়েছে, এই নগ্নতাটা সমাজে দেখানো হয়েছে, এই নগ্নতাটা অ্যাকচুয়ালি প্রশাসন, সরকার, বিচার ব্যবস্থা অনেক আগেই দেখিয়ে দিয়েছে আমাদের, কিন্তু সেটা তারা নিতে পারেনি। যে নগ্নতার এই নগ্ন রূপটা, শিক্ষকদের এই নগ্ন রূপটা, সমাজের এই নগ্ন রূপটা, এটা তারা নিতে পারেনি। প্রশাসনের যেই নগ্ন রূপ, যে নারকীয় অত্যাচার আমরা দেখেছি, কসবাকাণ্ডে দেখেছি, পনেরো তারিখে বিকাশ ভবনের ওখানে সামনে দেখেছি, সেইটা কোথাও ওরা মেনে নিতে পারেনি। তাদের নগ্ন রূপটা আজকে যখন আমরা মানে প্রকাশ করছি, সেটা তারা কোথাও মেনে নিতে পারেনি। তাই জন্যই আমাদের ওপর এই নারকীয় অত্যাচার চলল।
এখনো পর্যন্ত কতজনকে আপনাদের তোলা হয়েছে কিছু বলতে পারবেন? জানেন কি?
লালবাজারের হিসেব আছে চুয়াত্তর জন তাদের সেখান থেকে ছেড়েছে, এবং বিভিন্ন থানায় Bidhannagar north, south, New Town, Taltala একশো জন মতো এরকম, এক হাজার জন মতো এরকম, এক হাজার জন
এক হাজার। তো আক্রান্ত তো হয়েছেন অনেকে,
আক্রান্ত। প্রচুর ম্যাডামরাও হয়েছেন আক্রান্ত, পায়ে চোট পেয়েছে, সেক্ষেত্রে মেডিকেলে ভর্তি করাও হয়েছিল, এরকম আছে।
পুলিশের তরফ থেকে কোনো সহায়তা পেয়েছেন এই ভর্তি করার জন্য?
পুলিশের হ্যাঁ নিয়ে তো গিয়েছিল একজন ম্যাডামকে মেডিকেলে নিয়ে গিয়েছিল শুনেছি, কিন্তু পুলিশের নারকীয় অত্যাচার দেখে সেখানে সহযোগিতার কথা কি বলবো বলুন?
আর আজকে এসএসসি তরফ থেকে তো বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে কিছু যারা এক্সপিরিয়েন্সড আছেন আপনারা, তাদের জন্য এক্সট্রা নাম্বারের কথাও বলা হয়েছে, এতে কি আপনারা খুশি?
না না, খুশি একদমই নয়। ফার্স্ট অফ অল এই এক্সপিরিয়েন্সটা দু হাজার ষোলোর যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের জন্য যে শুধু সেটা নয়, কোনোভাবেই নয়। এখানে বলাই আছে কন্ট্রাকচুয়াল বা যারা পার্ট টাইমার করছে তাদের সবার জন্য, এটা যে কোনো টিচার যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের সবার জন্য নাম্বার। এটা নয় যে শুধুমাত্র দু হাজার ষোলোর যারা চাকরি মানে সরকারের বা প্রশা এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদের দুর্নীতির কারণে যারা চাকরি হারিয়েছে, এই নাম্বারটা কিন্তু শুধু তাদের জন্য না, এই নাম্বারটা সবার জন্য।
হুম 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 হুম
তো তাই জন্য এটা আমাদের কোনো সুযোগ সুবিধার ব্যাপারটা এখানে নেই।
এই যে সরকার তো বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে, তো আপনারা কি ফর্ম ফিল আপ করবেন? কারণ আপনারা তো বারংবার বলছেন যে পরীক্ষা না দিয়ে যাতে অন্য উপায় বার করা হয়।
অবশ্যই অন্য উপায়ে আমরা চেষ্টা করব, কারণ দেখুন মাধ্যমিক বা এইচএস আমরা একবার দিয়েছি, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে যখন মাধ্যমিক এইচএস দিয়েছি, আবার যদি আমাকে এখন গিয়ে বলে না না মাধ্যমিকের রেজাল্টটা ভালো হয়নি, আবার এখন এই বছর পরীক্ষা দাও, আমি কি আর পারবো? তাহলে সেই একই যোগ্যতায় যে চাকরি পেয়েছি, সেই একই চাকরিতে বারবার কেন যোগ্যতার প্রমাণ দেবো আমরা?
আমি বলছি যদি আপনারা ফর্ম ফিল আপ না করেন পরবর্তীকালে গিয়ে তো সরকার বলতে পারে যে আমরা তো সুযোগ দিয়েছিলাম কিন্তু তারা ফর্ম ফিল আপ পর্যন্ত করেনি, তো এই বিষয়ে যদি আপনাদেরকে পরবর্তীকালে কিছু বলে তখন?
সরকার যোগ্যদেরকে কোনো সুযোগ দেয়নি। সরকারের যা সুযোগ সুবিধা শুধুমাত্র টেন্টেড ক্যান্ডিডেট যারা আছে শুধুমাত্র তাদের জন্য, যোগ্য চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়েছে সরকারের দুর্নীতির জন্য, এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের দুর্নীতির জন্য, তাদের জন্য কোনো সুযোগ নেই। তাদেরকে পুরো অন্ধকারে ছুড়ে দেওয়া হয়েছে, কোনো সুযোগ সেখানে দেওয়া হয়নি। যাদের সুযোগ দেওয়া হয়েছে ওপেন একদম মিডিয়াতে, মিডিয়ার দেখে আমাদের রাজ্যের মাননীয়া বলেছেন যারা টেন্টেড, যারা অন্য কোনো পরীক্ষায় বসতে পার, যারা এই পরীক্ষায় বসতে পারছে না, সুপ্রিম কোর্ট যাদেরকে টেন্টেড বলেছে, কোর্ট আনকোট টেন্টেড, তাদেরকে অন্য জায়গায় চাকরি দেওয়া হবে। কিন্তু যোগ্য যারা, যোগ্যভাবে যারা বঞ্চিত হলো তাদের জন্য কোনো সুরাহা সেখানে রাখেনি। সেখানে এমন একটা গেজেট বের করেছে, সেখানে কোনো দিশা আমরা দেখতে পাইনি আমাদের মানে সুবিচার পাওয়ার ব্যাপারে। সেখানে এত বছর যে পরীক্ষা হয়নি সে সমস্ত সবাইকে মিলিয়ে দেওয়া হলো। আমরা আজকে স্কুলে যাচ্ছি, স্কুলের বাচ্চাদের পড়াচ্ছি। আমার আমি আমার কথা যদি বলি, তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা আমার জার্নি, প্লাস আমার স্কুলে ইংলিশের আমি একমাত্র টিচার। তাহলে আমি সেই স্কুলের এতগুলো খাতা দেখব, ক্লাস নেব, নাকি আমি আমার নিজের পড়াটা পড়ব, তাই না? তো সেই ক্ষেত্রে যোগ্য যারা, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা সরকারের দুর্নীতির জন্য চাকরি হারিয়েছে তাদের জন্য কোনো সুযোগ এখানে নেই।
ম্যাডাম, আজকের আপনাদেরকে শেষ পর্যন্ত এই যে অর্ধনগ্ন মহামিছিলের ডাক দিতে হলো, আপনারা সমাজ গড়ার কারিগর, শিক্ষক শিক্ষিকাদের আমরা সেটাই বলি, জাতির মেরুদণ্ড আমরা যাদেরকে বলি, তাদেরকে নিজেদের প্রতিবাদ দেখানোর জন্য এভাবে রাস্তায় নামতে হচ্ছে, এতে বাংলার ছবিটা কিভাবে যাচ্ছে দেশের দরবারে?
অ্যাকচুয়ালি বাংলা যে নগ্ন হয়ে গেছে শিক্ষার দিক দিয়ে, বিচারের দিক দিয়ে, স্বাস্থ্যের দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে যে বাংলা যে নগ্ন হয়ে গেছে, সেই রূপটা আমরা তুলে ধরতে চাইলাম।
নিজেদের অপরাধ, নিজেদের দুর্নীতি এমনিতেই আমাদের মাধ্যমে এই সমাজ জেনে গেছে। আরও যেন এই দুর্নীতি অনাবৃত্ত না হয় তার জন্যই আমরা অনাবৃত্ত মিছিল শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলাম। নিজেদের কেলেঙ্কারি ঢাকার জন্য আমাদের মিছিল শুরু হওয়ার আগেই অনৈতিকভাবে, অসাংবিধানিকভাবে আমাদের রুখে দেওয়া হয়েছে, আমাদের মারা হয়েছে, আমাদের আটক করা হয়েছে।
যারা আটক হয়েছে তারা এই মুহূর্তে কি এখনো লালবাজারেই রয়েছে?
হ্যাঁ, লালবাজারে ছাড়া হবে, কথা হচ্ছে। আমাদের অ্যাডভোকেট বিভিন্ন থানায় ঘুরছেন, তারা সব বেরিয়ে আসবে।
যেভাবে আক্রমণ করা হচ্ছিল, একেবারে যেটা দেখা যাচ্ছিল যে কয়েকজন ম্যাডাম তাদের একেবারে হাতে পায়ে ক্ষত, রক্তাক্ত হয়েছেন তারা। অর্থাৎ এর আগে যখন বিকাশ ভবনের দিনকে আমরা দেখলাম, তার আগে কসবায় দেখেছিলাম, আবারও আজকে সেই একই ঘটনা, যেখানে আপনারা তো জমায়েত তো শুরুই করেনি, তার আগে কি কারণে আপনাদেরকে কি বলে তুলছিল পুলিশ?
আপনি কখনো ক্ষুধার্ত মানুষ দেখেছেন যে দশ দিন ধরে খায়নি? সেরকম মানুষ যদি হঠাৎ খাবার পায়, চেটে পুটে খেতে শুরু করে। পুলিশের কাজ তো অ্যাকচুয়ালি সমাজ বিরোধী দুর্নীতিদের মারা, শাসন করা, ধরপাকড় করা, কিন্তু আমাদের রাজ্যে তো সেই স্বাধীনতা নেই। আমাদের রাজ্যে পুলিশের বেসিক কাজই হচ্ছে ওদেরকে রক্ষা করা। তাহলে ওনারা যা মানে কাজ, সে কাজটা ওনারা কাদের উপর করবেন? আমরা সব টার্গেট আমাদের উপর করেছেন। আর তার থেকেও বড় বিষয়, ওনারা তো একসময় ছাত্র ছিলেন, ওনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান সেগুলো আমরাই শিখিয়েছি, আমরাই দেখিয়েছি। তো একাডেমিক দিক থেকে ওনারা ঠিক আছেন, কিন্তু প্রফেশনাল যে কোয়ালিফিকেশান সেটা ওরা করতে পারছেন না। তাই আমরা আমাদের পিঠ হাত পা বাড়িয়ে দিয়েছি। আজকে আমাদের মারার পর তারা সেই যোগ্যতা অর্জন করলেন এবং আপনি দেখবেন এরা কতটা যোগ্য, এরা সাহস বাড়ছে দিনে দিনে। রাতের অন্ধকারে মেরেছিলেন, এখন দিনের আলোতে মারছে। মানে কি, আমরা যে যোগ্য শিক্ষক ওদের যে শেখাতে পারছি যে কি করে মারতে হয়, সেখানেও প্রমাণিত হয়। আমাদের ভালো লাগছে যে ওনারা শিখছেন এবং এই শিক্ষা আগামীতে ওরা সমাজ বিরোধীদের উপর প্রয়োগ করে এই সমাজকে কলঙ্কমুক্ত করবে, এই প্রত্যাশা রাখি।
দাদা, আপনারা সমাজের অর্থাৎ মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড যাদের বলা হয়, তাদেরকে আজকে নিজেদের দাবি পূরণের জন্য, নিজেদের যোগ্যতা ফিরে পাওয়ার জন্য, যোগ্য জায়গায় ফিরে পাওয়ার জন্য আপনাদেরকে অর্ধনগ্ন হয়ে রাস্তায় নামতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে। সমাজের চড়ে মানে যে ছবিটা কোন দিকে যাচ্ছে?
দেখুন, যোগ্য শিক্ষকদের অর্ধনগ্নতা যদি উলঙ্গ বাংলার শিক্ষা ব্যবস্থাকে আবরণ দিতে পারে এবং ভঙ্গুর নিয়োগ কাঠামোকে ভিত দিতে পারে, তাহলে এই যে আমাদের দাবি ছিল সেটা অত্যন্ত সময়োপযোগী এবং প্রাসঙ্গিকও বটে। আমরা বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য, যেটা ভেতরে ভেতরে উলঙ্গ হয়ে গেছে কিন্তু জনসাধারণ সেই বিষয়টা উপলব্ধি করতে পারছে না, বা পারলেও বিভিন্ন প্রতিকূলতার কারণে, ভয়ের কারণে মুখ খুলতে পারছে না, তাদেরকে দেখানোর জন্যই আমরা এই কর্মসূচি গ্রহণ করেছিলাম। বিখ্যাত একজন মনোবিজ্ঞানী আছেন এবং সমাজ সংস্কারকও, তিনি বলেছিলেন, একদিন শিক্ষা এই সমাজকে বাঁচিয়েছিল, আজকে সমাজকে বাঁচাতে গেলে শিক্ষাকে এগিয়ে আসতে হবে। তাই শিক্ষা এবং সমাজের মেলবন্ধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা এই অর্ধনগ্ন মিছিলের মাধ্যম দিয়ে বাংলার প্রকৃত শিক্ষার যে হাল সেটা তুলে ধরতে চেয়েছিলাম।